বাণিজ্য মেলা 2026 উপলক্ষে আলিবাবা ডোরের সকল শোরুমে সকল ডোরে পাচ্ছেন 10% ডিসকাউন্ট। এখন আমরা আপনাদেরকে কিছু দরজা দেখাচ্ছি।
ওকে ভাইয়া,
প্রিমিয়াম ক্যাটাগরির আমাদের এই দরজাগুলো দেখুন, সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি। এটা চাইলে আপনি সেগুন বা বার্মাটিক যে কোনো কাঠই তো নিতে পারবেন। আমাদের দরজাগুলোর প্রতিটির পিছনে এই যে আলিবাবার ট্রেডমার্ক ডিজাইন থাকবে এরকম, আর আমাদের থাকবে লোগো।
আচ্ছা
আপনারা আমাদের দরজা কেনার আগে লোগোটি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এরপর আমরা একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস দরজা দেখাচ্ছি। এই দেখুন আমাদের লেকারের ফিনিশিংটা দেখুন কি সুন্দর, কোনো ওয়াটারপ্রুফ।
ওকে, আমরা ডিজাইনগুলো জাস্ট দেখাই দিই।
এরপর আমরা পরবর্তী ডিজাইনটি দেখাচ্ছি। এই যে সিম্পলের মধ্যে আপনি রুম ডোর হিসাবে ইউজ করতে পারেন এবং মেইন ডোর হিসাবে এটা ইউজ করতে পারেন। এরপর আবার আমাদের আর্কিটেক্ট ভাইদের জন্য খুবই প্রিয় এই দরজাটি, বেশিরভাগ আর্কিটেক্ট স্যাররাই এই দরজাগুলো অর্ডার করে থাকে আমাদের কাছ থেকে। এই যে আর্কিটেকচারাল ডিজাইনের এই দরজাগুলো, এই যে আমি আপনাদেরকে ডিজাইনগুলো সবগুলো দেখাচ্ছি, যেহেতু সময় স্বল্প তাই আমরা ডিজাইনগুলোতে বেশি ফোকাস করি। এই যে আমাদের এই সবগুলো দরজায় বাণিজ্য মেলা 2026 উপলক্ষে আলিবাবা ডোরের সকল শোরুমে পাচ্ছেন 10% ডিসকাউন্ট।